চীনা বে-বেরিকে বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দিতে শিল্প ও লজিস্টিক চেইনকে আপগ্রেড করতে কাজ করে চলেছে পূর্ব চীনের চেচিয়াং প্রদেশের স্থানীয় ফল উৎপাদক এবং পরিষেবা সংক্রান্ত প্রতিষ্ঠানগুলো। চেচিয়াংয়ের থাইচৌ শহরে উৎপাদিত হয় সিয়ানচু বেবেরি। গত জুনের শুরুর দিকে প্রথমবারের মতো নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের একটি বড় পর্দায় দেখানো হয় ওই বেবেরির বিজ্ঞাপন। এতে বোঝা যায় চীনের রসালো টক মিষ্টি এই ফলটির অর্থনৈতিক মূল্য কোনো অংশে কম নয়। ইয়াংজি নদীর দক্ষিণ থেকে বেবেরি সংগ্রহের সবচেয়ে ভালো মৌসুম হল জুন ও জুলাই। ফলটি বেশিদিন সংরক্ষণ করা যায় না বলে এতদিন এর স্থানান্তর ছিল কঠিন। তবে চলতি বছরের আগস্টের শুরু থেকে থাইচৌয়ের প্রধান পরিবহন কেন্দ্রগুলোতে মিলছে তাজা বেবেরি।
这个杨梅是七月
এই বেরিগুলি জুলাইয়ের শুরুতে আনা হয়েছে। এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করা হয়েছে এগুলো। আর ওই বেরিগুলো দেড় মাস হলো বাছাই করে রাখা হয়েছে।
一个半一一个，
বেবেরি এতদিন ভালো থাকবে এটি আগে কল্পনাই করা যেত না। এই বছরের শুরুতে একটি নতুন পদ্ধতির ফলেই এমনটা সম্ভব হয়েছে। স্থানীয় কৃষি প্রযুক্তিবিদরা এমন এক উপায় বের করেছেন যাতে কোনো প্রিজারভেটিভ ও অ্যাডিটিভ যোগ না করেই বাড়ির সাধারণ তাপমাত্রা কিছুটা কমিয়ে বেবেরির ভেতর বাতাস চলাচল সীমিত করে এবং ফলগুলোকে ক্ষতিকর অণুজীবের হাত থেকে বাঁচিয়ে দুই মাসও তাজা রাখা সম্ভব হচ্ছে।
我们做就是
আমরা এখানে শীতলকরণ প্রযুক্তি ব্যবহার করছি। এতে বেরিগুলো জমাট বাঁধে না। তবে এর সুবিধা হলো এতে ফলগুলোয় ছত্রাক পড়ে না, আবার সাদাও হয়ে যায় না। শুধু বেবেরি নয়, এ পদ্ধতিতে ফল, সবজি, এমনকি মাংস সংরক্ষণ করা যেতে পারে।
跟海鲜产品。
ইতোমধ্যে চেচিয়াংয়ের কোল্ড চেইন পরিষেবা প্রতিষ্ঠানগুলো আরেকটি পদ্ধতি বের করেছে, যাতে করে বেবেরিগুলো নিরাপদে দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। এই প্রক্রিয়ার মধ্যে রয়েছে microporous atmosphere preservation, vacuum packaging এবং নাইট্রোজেন প্যাকেজিং। চেচিয়াংয়ের প্রাদেশিক কৃষি ও গ্রামীণ বিষয়ক বিভাগের তথ্যে দেখা গেছে, এই বছর চেচিয়াংয়ে বেবেরির মোট উৎপাদন হয়েছে সাত লাখ টন। চীনের মোট বেবেরি উৎপাদনের অর্ধেকই এখানে হচ্ছে। আর এখান থেকেই চীনা বেবেরি পৌঁছে যাচ্ছে ইউরোপ, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আমেরিকা সহ বিশটিরও বেশি দেশ ও অঞ্চলে। Faisal Abdullah, C M G Bangla.